শুভ দুপুর আমার প্রিয় ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে আমি Rinki. তো আজকে ভিডিওটা শুরু করছি দুপুর থেকে। তো ভাবলাম তোমাদেরকে কি ভিডিও দেবো কি ভিডিও দেবো, তো ভাবলাম যে না, আমি আমার এই ভাঙ্গা আলনাটাকে কিভাবে গুছিয়ে রাখি সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো। হ্যাঁ, এই আলনাটা কিন্তু আমার কিন্তু ভেঙে গেছে, তো নিচের বাক্সের মধ্যে না আমার মেয়ের চটি রেখে দিই। তো আলনাটাকে না ভালো করে একটু মুছে নিলাম, নিয়ে তারপরে যে আমি যে নাইটি, তোমাদেরকে তো বলেছিলাম যে আমি শাড়ি খুব কম পরি, তো এই নাইটিগুলোকে আমি এভাবে গুছিয়ে নিলাম। আর দেখো, যেটা সত্যি আমি ওইটাই তোমাদের ভিডিওতে আমি দেখাই। যত আমি শাড়ি পরি না, তো আমি শাড়ি কোনো ভাঁজ করে রাখতেছি না, যত আমার কাছে সুতির শাড়ি নেই, সুতির শাড়ি আমি পরি না। আর যা শাড়ি পরি সব তোমাকে তো এর এর আগে তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি আমার যা শাড়ি নতুন নতুন সব আমি গোদরেজে রাখি। আর যত আমি সুতির শাড়ি পরি না, বলতে গেলে আমি শাড়ি খুবই কম পরি, তো আমি সবসময় নাইটি পরি বলে তোমাদেরকে আমি নাইটিগুলোই দেখাচ্ছি ভাঁজ করে করে কীভাবে আমি রাখি। তো আমি না আমার নাইটিগুলো নাইটিগুলোকে আমি এরকমভাবে ভাঁজ করে রাখি। রাখলে কী হয় বলো তো, এরকমভাবে ভাঁজ করে রাখলে না দেখবে কোন কালারের নাইটিটা পরবো টুক করে বের করে নেওয়া যায়। আর এভাবে রাখলে দেখো একদম বোঝা যাচ্ছে যে কী কী কালারের এখানে আমি নাইটি ভাঁজ করে রেখেছি। তো তোমরাও এভাবে ভাঁজ করে রাখবে, দেখবে দেখতেও খুব ভালো লাগে। আর এই আলনাটার না বয়স কত বয়স জানো? এই আলনাটার বয়স হলো পনেরো বছর। আজকে প্রায় পনেরো বছর ধরে এই আলনাটা আমার সাথে আছে। এই আলনাটা যখন আমি যখন ফার্স্ট যখন ভাড়া বাড়িতে গিয়েছিলাম তখন তোমাদের দাদা ভাই এই আলনাটা আমাকে গিফট করেছে। আমার এখনও মনে আছে যে দিনটা তোমার দাদাভাই আলনাটা আমাকে গিফট করে সেই দিন ছিল মঙ্গলবার। মঙ্গলবার দিন রাত সাতটার দিকে আলনাটা নিয়ে আমাকে বারান্দার মধ্যে রেখে আমার আমাকে বললো তুমি একটু বাইরে আসো। বাইরে এসে যখন আমাকে আলনাটা যখন দিল তখন আমার না খুব মানে মানে এত আনন্দ হয়েছিল। কেন বলো তো, ভাড়া ঘরে যখন ছিলাম তখন কিচ্ছু ছিল না। দেখো ভাড়া ঘরে তো সব কিছু দেয়, চোখে দেয়, ওখানে শুধু কয়েকটা বাসন আমাদের ছিল আর ছোট একটা গ্যাস সিলিন্ডার ছিল। তোমাদের দাদাভাই ফার্স্ট আমাকে এই আলনাটা গিফট করেছে। তো এই আলনাটা গিফট করেছে, তখনকার বাজারে এই আলনাটার দাম ছিল ছশো টাকা। তখন তোমাদের দাদাভাই গিফট করেছে। তো আলনাটা না রং টংগুলো না একটু না চটকে গেছে, তোমরা দেখে টের পাচ্ছ যে রংগুলো একটু উঠে গেছে, কিন্তু তবুও না আলনাটাকে দেখতে না খুব সুন্দর লাগে। আর এই আলনাটা কিন্তু লোহার আলনা। দেখো এখন কিন্তু লোহার আলনা কিন্তু দেখা যায় না, এটা কিন্তু অনেক বছর, পনেরো বছর ভাবতেই পারছো, পনেরো বছর মানে ভালোই বছর হয়ে গেছে। এই পনেরো বছর ধরে এই আলনাটা আমি খুব সুন্দর করে যত্ন করে আমার কাছে রেখে দিই। দেখো তোমার দাদা ভাইয়েরও প্যান্টগুলো সেম আমি এইভাবে গুছিয়ে রাখলাম।
আর গেঞ্জিগুলোকেও আমি গুছিয়ে রাখলাম। তাহলে কী হবে বলো তো, কোন কালারের প্যান্ট পরবে প্যান্টটাকেও বের করে নিতে পারবে, আর গেঞ্জিটা গেঞ্জিগুলোকে বের করে নিতে পারবে। আর এই সাইডে আমি রাখতেছি গামছাগুলোকে। গামছাগুলোকে না, গামছা সবসময় হাতের সামনে রাখাই ভালো, তো আমি সবসময় গামছা হাতের সামনে রাখি। তো তোমরা না এইভাবে আলনাটাকে গুছিয়ে রাখবে, দেখতে না খুব ভালো লাগবে, আর একটু কোনো অগোছানো মনে হবে না। আর কাপড়গুলো যে টেনে টেনে নিতেও লাগবে না। দেখো আমি যে কী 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 কালার নাইটিগুলোকে এখানে গুছিয়ে রেখেছি একদম বোঝা যাচ্ছে, একদম টুক করে খালি যে কালারের নাইটিটা পরবো টুক করে বের করে নাও। আর তোমার দাদাভাইয়ের গেঞ্জিগুলো সেম, প্যান্টগুলো সেম। আর এই বাস্কেটের মধ্যে না তোমার দাদাভাইয়ের হাফ প্যান্ট আর মেয়ের ছোটো ছোটো জামা কাপড় থাকে। আর লাল ঝুড়িটার মধ্যে থাকে হলো মেয়ের গেঞ্জি এসব থাকে। আর দেখো এই জায়গাটা দেখতে ভালো খারাপ লাগতেছে একটু, এই জন্য এর মধ্যে একটা আমি দরজার পর্দাটা, যেহেতু আমি দরজার মধ্যে ঝুলাই না, সেই পর্দাটাকে আমি এর মধ্যে ঝুলিয়ে দিলাম। তাহলে কী হয় বলো তো, যে আলনাটা যে রঙগুলো চটকে গেছে সেই রঙগুলোকে দেখা যাবে না। তো আমি আমার ফাইলানি আলনাটাকে আমি এইভাবে গুছিয়ে রাখি। এইভাবে গুছিয়ে রাখলে না কী হয় বলো তো, একটু কোনো অগুছানো মনে হয় না দেখতে। তো দেখো ফাইলানি আমার আলনাটা গুছানো হয়ে গেছে। তো তোমরা কমেন্ট করো আমার আলনা গুছানোটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করোনি, সাবস্ক্রাইবার করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইবার করে করে রেখে তারা তো আগের থেকে আমার পরিবারের চল সদস্য হয়ে গেছো। আর তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করোনি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইবার করে দিয়ে আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার আগামীকাল।